কয়েক হাজার মানুষ আমরা রাজপথে এসে দিদির সমর্থনে, শহীদের সমর্থনে আমরা যেভাবে স্লোগান দিচ্ছি, আমরা চাই দিদি তুমি এগিয়ে চলো, আমরা তোমার সাথে আছি।
একদম দু নম্বর মাল থাকে শুভেন্দু অধিকারী, যাকে কেউ চিনত না। এই দিদি শুভেন্দু অধিকারী শিশির অধিকারীকে চিনি মিথ্যে কথা, কারণ শাহজাহানের বাড়ি আমাদের বাড়ির গায়ে, সন্দেশখালী এক নম্বর ব্লকে আমাদের বাড়ি।
নিট কেলেঙ্কারি, ইউজিসি নেট কেলেঙ্কারি প্রমাণ করে দিয়েছে দেশের সবচেয়ে বড় চোর নরেন্দ্র মোদী, অমিত শাহ এবং আমাদের ধর্মেন্দ্র প্রধানের মতো শিক্ষামন্ত্রীরা।
জুলাই আজ আপনাদের নেত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের মুখ থেকে কি বার্তা শুনতে চাইছেন?
আমরা নূতন কিছু বার্তা শুনতে চাইছি। আর আগামী দিন বিধানসভা ভোট, বিজেপি যে কুৎসা লোকসভা ভোটে করেছে, তো বিশেষ করে আমাদের বাড়ি সন্দেশখালী এক নম্বর ব্লক না বসিরহাট লোকসভা ভোটে আমাদের প্রার্থীগুলো
বসিরহাটের লোকসভা
লেভেলটা দেখ, এটা লেভেলটা ইয়েলো হবে যখন ক্যামেরা স্ট্রেট হবে তখন ইয়েলো হবে, তো ইয়েলো করার চেষ্টা কর।
হাজির করেছিলাম, ভোটে জয়লাভ করেছে। কিন্তু সন্দেশখালী দু নম্বর ব্লকে এবং এক নম্বর ব্লকে যে মিথ্যা প্রচার শুভেন্দু অধিকারী করেছে এবং টাকা ফোন দিয়ে যে ভোট কিনেছে এবং টাকা কোটি কোটি টাকা মানুষের রাতের অন্ধকারে দিয়ে যে ভোট কিনেছে এবং লেখাপত্র যেভাবে কিনেছে, এটা অন্যায়। সাধারণ মানুষ ভোট দিতে পারেনি।
রেখা পাত্রই তো অভিযোগ করছে নাকি এখানে রিগিং হয়েছে।
একদম মিথ্যে, একদম মিথ্যে কথা। আমরা সন্দেশখালীর বাসিন্দা, আমাদের সন্দেশখালী এক নম্বর ব্লকের কালীনগর অঞ্চলে আমার বাড়ি। আমরা কালীনগর অঞ্চলের বাসিন্দা এবং একশো এক নম্বর বুথের আমি একজন ভোটার।
এই যে বঙ্গ বিজেপির তরফে শাহজাহানকে ত্রাস বলা হচ্ছে সন্দেশখালী, তিনি
একদম মিথ্যে কথা, কারণ শাহজাহানের বাড়ি আমাদের বাড়ির গায়ে, সন্দেশখালী এক নম্বর ব্লকে আমাদের বাড়ি। সন্দেশখালী এক নম্বর
লেভেল কর, এই লেভেলটা দেখ, এই লেভেলটা ইয়েলো পুরো লেভেল মানে ক্যামেরাটা সোজা হলে তবে ইয়েলো হয়ে যাবে।
একদম মিথ্যে কথা। ভোটের প্রলোভনে, শুভেন্দুর অপপ্রচারে এবং কেন্দ্রীয় নরেন্দ্র মোদীর মিথ্যা যে এনআরসি দিয়ে নিয়ে যে হিন্দু মুসলমানের যে তার জন্য আজকে সন্দেশখালী দুর্নাম তৃণমূলের পক্ষে করেছে এবং আমরা মমতাদির পক্ষে আছি, তৃণমূলের পক্ষে আছি এবং চিরজীবন থাকবো। আমাদের একমাত্র আস্থা মমতা বন্দ্যোপাধ্যায়, তার সঙ্গেই আছি আমরা।
এই শুভেন্দু এই শুভেন্দু অধিকারী এখন বলছেন যে তৃণমূলের নেতা নেত্রীরা থেকে কর্মীরা সকলে চোর বা বঙ্গ বিজেপি থেকে, কিন্তু এই শুভেন্দু অধিকারী তো একসময় তৃণমূলের খোদ মন্ত্রী ছিলেন।
আমরা দেখেছি টিভিতে যখন সারদা কেলেঙ্কারি, নারদা কেলেঙ্কারি হয়, শুভেন্দু বন্দ্যোপাধ্যায় চেয়ারে বসে এরকম হেলান দিয়ে টাকার বান্ডেল নিচ্ছে। উনি কি সাধু? উনি সাধু? আগে উনি সাধু প্রমাণ করুন, তারপর বিজেপিতে যেই যাচ্ছে, নৌকো থেকে স্পেশাল নৌকো যেই উঠছে সেই সাধু হয়ে যাচ্ছে এক এক করে।
মানে গঙ্গা জলে শুদ্ধ।
একদম দু নম্বর, একদম দু নম্বর মাল থাকে শুভেন্দু অধিকারী, যাকে কেউ চিনত না। এই দিদি শুভেন্দু অধিকারী শিশির অধিকারীকে চিনিয়েছিল এবং এই রাজনীতিতে এনেছিল। আজকে যে বড় বড় বুলি বলছে, এবং এমনকি বিশেষ করে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় আমাদের দিদি, তিনি যখন নবান্ন থেকে বেরোন, তাকে যেভাবে যে ভাষায় আঙুল দেখি দেখি চোর চোর বলছে, ওর প্রমাণটা ও নিজে সাধু হোক, তারপর প্রমাণ দেবে যে তৃণমূল চোর।
শুভেন্দু অধিকারীরা চোপড়া নিয়ে সরব হচ্ছে, চোপড়া কাণ্ড, কামারহাটি কাণ্ড, কিন্তু এরাই তো আবার মণিপুর নিয়ে ছুটছিল।
ওরা যখন মণিপুরে বা হাতরসের যে কাণ্ড, মেয়েদেরকে উলঙ্গ করে রাস্তায় হাঁটানো হয়েছে, ধর্ষণ হয়েছে, সে সম্পর্কে কোনো কথা বলে না। উত্তরপ্রদেশে ঘন ঘন যে ধর্ষণ হচ্ছে সে সম্পর্কে কথা বলে না। ওরা শুধু পশ্চিমবাংলায় কি হচ্ছে না হচ্ছে, যদি কেউ কিছু খেয়ে একটু বমিও করে সেইটা নিয়ে রাজনীতি। এবং কিছু মিডিয়া আছে দালাল, বিশেষ করে এই মিডিয়ারা দালাল, এরা বিজেপির পয়সা খেয়ে এই প্রচারটা গ্রামে গঞ্জে করে বেড়াচ্ছে। আমি সন্দেশখালী কালীনগর অঞ্চলের বাসিন্দা, আমরা জানি সন্দেশখালী সত্য ঘটনা কি হচ্ছে না হচ্ছে সেটা আমরা জানি। একদম ভুল, ভুল, একদম ভুল। যারা সন্দেশখালী থেকে দূরে অন্যান্য ব্লকে আছে তারা কিছু জানে না। আমরা সন্দেশখালী নিয়ে লড়াই করে যাচ্ছি। সন্দেশখালীর মানুষ আমরা, আমরা জন্মসূত্রে সন্দেশখালীর নাগরিক, আমরা সত্য কথাই বুঝি। একদম বিজেপি ওই এর মতো বসে যাবে, মুকুট রায়ের মতো শেষে বসে যাবে।
আর একটুখানি ওপর দিকে এরকম।
দেখা যাবে কি অসুস্থ হয়ে যাবে।
দাদা, আজ একুশে জুলাই আপনাদের জননেত্রী মমতা বন্দ্যোপাধ্যায় বক্তব্য রাখবেন, কি বার্তা শুনতে চাইছেন?
আমরা জননেত্রীর মুখে এই বার্তাই শুনতে চাই, পশ্চিমবঙ্গে যে সাম্প্রদায়িক শক্তিকে পরাস্ত করে দু হাজার চব্বিশ সালে যেভাবে আমাদের পশ্চিমবঙ্গে একটা অভূতপূর্ব সম্প্রীতির বাতাবরণ দিয়েছেন আমাদের দিদি, এবং যার টানে আমরা আজকে রাজপথে সুদূর উত্তরবঙ্গ থেকে আমাদের বিধায়ক মাননীয় মোশাররফ হোসেনের নেতৃত্বে ইটাহার ব্লক থেকে কয়েক হাজার মানুষ আমরা রাজপথে এসে দিদির সমর্থনে, শহীদের সমর্থনে আমরা যেভাবে স্লোগান দিচ্ছি, আমরা চাই দিদি তুমি এগিয়ে চলো, আমরা তোমার সাথে আছি।
এই যে বিরোধীরা বারে বারে আপনাদের বিরুদ্ধে অভিযোগ করছে যে আপনারা চুরি দুর্নীতির সঙ্গে যুক্ত, বিরোধীদের উদ্দেশ্যে কি বলবেন?
ওনাদের চব্বিশের নির্বাচন প্রমাণ করে দিয়েছে যে না, আজকে নিট কেলেঙ্কারি, ইউজিসি নেট কেলেঙ্কারি প্রমাণ করে দিয়েছে দেশের সবচেয়ে বড় চোর নরেন্দ্র মোদী, অমিত শাহ এবং আমাদের ধর্মেন্দ্র প্রধানের মতো শিক্ষামন্ত্রীরা এবং সুকান্ত মজুমদারের মতো প্রতিশিক্ষামন্ত্রীরা, যারা কোটি কোটি টাকার বিনিময়ে সতেরো আঠারো কুড়ি লাখ তিরিশ লাখের বিনিময়ে নিটের কোশ্চেনপত্র বিক্রি করেছে, নেটের কোশ্চেনপত্র বিক্রি করেছে এবং সর্বভারতীয় ক্ষেত্রে আজকে লক্ষ লক্ষ ছাত্রছাত্রীর জীবনকে শেষ করে দিয়েছে। অতএব দেশের সবচেয়ে বড় চোর নরেন্দ্র মোদী, অমিত শাহ এবং ধর্মেন্দ্র প্রধান, সুকান্ত মজুমদাররা আমাদের দিদি নন। আমরা প্রমাণ করে দিয়েছি পশ্চিমবঙ্গে উনত্রিশটা সিট জিতে দিদি প্রমাণ করে দিয়েছেন মানুষের ম্যান্ডেট মমতা বন্দ্যোপাধ্যায়ের পক্ষে আছে, মানুষের ম্যান্ডেট মোশাররফ হোসেনের পক্ষে আছে, মানুষের ম্যান্ডেট আমাদের তৃণমূল পক্ষে আছে।
এই যে বিজেপির শুভেন্দু অধিকারী বারংবার আপনাদেরকে বলছেন চোর চোর, কিন্তু একসময় তো এই শুভেন্দু অধিকারী তৃণমূল দলে ছিলেন।
শুভেন্দু নিজেই চোর, উনি চোর থাকে না, রাস্তায় একজন চোর যাচ্ছে, এবার চোর চুরি করে দৌড়ে যাচ্ছে, ও যখন যাচ্ছে তখন রাস্তায় বলছে চোর চোর চোর। আসলে শুভেন্দু অধিকারী নিজেই সবচেয়ে বড় চোর।
আপনার তৃণমূল নেত্রী মমতা বন্দ্যোপাধ্যায় তিনি যে বার্তা দেবেন, কি বার্তা শুনতে চাইছেন?
আজকে উনি আমাদের ছাব্বিশের দিক নির্দেশিকা দেবে, আগামী ছাব্বিশে ইলেকশান আমরা কীভাবে চলবো এবং সেই ইলেকশানে আমাদের দলের কি ভূমিকা থাকবে, আগামী দিনে আমরা বিজেপির সাথে আমাদের বিরোধী দলগুলোর সাথে কীভাবে মোকাবিলা করব সেটা নিয়ে উনি আমাদের দিক নির্দেশিকা দেবে। এটা শোনার জন্য আজকে কাতারে কাতারে লক্ষ লক্ষ মানুষের সমাগম, ওনার নির্দেশ শোনার জন্য আজকে আমরা সবাই এখানে উপস্থিত হয়েছি।
এই যে যুব সমাজকে বারবার বলা হয় তৃণমূল নাকি যুব সমাজকে ধ্বংস করেছে,
এসছে তৃণমূল সমস্ত মানুষকে, সবাইকে, সমস্ত মানুষকে একসাথে নিয়ে আপনি সব জায়গায় দেখতে পাবেন তৃণমূল সমর্থক।
আচ্ছা, এই যে শুভেন্দু অধিকারী বারবার এই তৃণমূল সরকারকে চুরি দুর্নীতি সরকার বলছেন, কিন্তু এক সময় তো এই শুভেন্দু অধিকারী তো তৃণমূল সরকারে ছিলেন, তাহলে তাহলে কি তিনি গঙ্গা জলে শুদ্ধ হয়ে গেলেন এখন?
আজকে শুধু বিজেপির শুভেন্দু অধিকারী বলে নয়, আপনি দেখতে থাকবেন শুভেন্দু অধিকারীর মতো বিজেপির প্রত্যেক নেতা যারাই বিজেপিতে গেছে তারা ওয়াশিং মেশিনে ঢুকে গেছে, তারা সবাই যারা বিজেপিতে গেছে তারা গঙ্গাজলে শুদ্ধ হয়ে গেছে। বিজেপিতে গেলে সবাই ভালো, বিজেপির বিরোধী হলেই সবাই খারাপ। এটা একটা বিজেপির ট্রেডিশন, এটা নেগেটিভিটি, একটা জরুরি অবস্থা চলছে, তার বিরুদ্ধে আমাদের আন্দোলন চলছে। আজকে দেখছেন সারা দেশে মানুষ কীভাবে তার জবাব দিয়েছে। এই ইডি সিবিআইকে লেলিয়েছিল ভোটের আগে, তার আগে সারা বাংলা থেকে তারা বিজেপি পুরো একা সংখ্যাগরিষ্ঠতা ক্ষমতা পায়নি যে তারা সরকার গঠন করবে, সরকার গঠন করার মতো ক্ষমতাও তারা পায়নি।